দেশ এবং প্রবাস থেকে যারা Sobuj TV YouTube channel এবং Sobuj TV page এবং ফেসবুকের সাথে সংযুক্ত আছেন সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নোয়াখালীতে। এখানে দেখছেন একটি প্যান্ডেল নির্মাণ করছেন। আজকে সন্ধ্যা তারা এই এখানে বিশাল একটি হাঁস পার্টি দিবেন। যেমনটি দেখছেন হাঁস, আরও অনেকগুলো হাঁস আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখছেন হাঁসের মাংস কেটে ডেকোরেশনের হান্ডির ভিতরে রেখেছেন। এখানে দেখেছেন বিশ কেজি ময়দার পরোটা বানানো হবে। যেমনটি দেখছেন এই যে ডিম ভেঙে দিচ্ছে খামির ভিতরে, কাজ চলছে তাদের হাঁস পার্টির আয়োজন চলছে এবং চলমান আছে। এখানে দেখছেন পাক করা শেষ, এখন বেড়ে বেড়ে সবাইকে দিচ্ছে প্লেটের ভিতরে, তারপরে খাবে সবাই পরোটা দিয়ে। আপনারা সঙ্গেই থাকুন। খুব সুন্দর করে সাজিয়েছেন তাদের আয়োজন। এখানে দেখছেন আগুন জ্বলছে, ওইদিকে দেখছেন ওই যে প্যান্ডেল নির্মাণ করা হয়ে গেছে একেবারে। পরোটা দিয়ে তারা হাঁস খেয়েছে। এখানে এই হাঁস পার্টিটা যারা দিয়েছেন এখানে তারা এখন খাচ্ছেন সবাই, যেমনটি দেখছেন খাওয়ার টেবিলে আছেন। এখানে উপস্থিত আছেন তানিম। এখানে অনেকজনের আমি নাম জানি না, আমি নামটা বলতে পারছি না, আপনারা দেখে হয়তো চিনবেন বা অনুভব করতে পারবেন। তারা Sobuj TV YouTube channel এবং Sobuj TV পেজকে দাওয়াত করেছেন। সে সরাসরি এখানে Sobuj TV YouTube channel এবং Sobuj TV পেজে সরাসরি তাদের ভিডিওটা মোবাইলে এবং ক্যামেরায় ধারণ করা করে রেখেছেন। যেমনটি আপনারা দেখছেন তারা খাচ্ছেন খুবই মজা করে, কারণ পাকটা আমি নিজেও খেয়েছি, পাকটা খুব সুন্দর হয়েছেন। মাইজদি থেকে তারা বাবুর্চি এনেছেন। এটা হচ্ছেন নোয়াখালীতে অনুষ্ঠানটা করেছেন, মাইজদি শহর থেকে বাবুর্চি এনেছেন রহিম ভাইকে। রহিম ভাই পাক করেছেন। এখানে চারশো পিস পরোটা বানিয়েছেন এবং বিশটি হাঁস তারা এখানে পাকিয়েছেন। এখানে যাদেরকে দেখছেন সবাই স্টুডেন্ট, পড়াশোনা করে। দর্শক, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই।